আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নের পরিবার পরিকল্পনা স্বাস্থ্যসেবা কেন্দ্রের বেহাল দশা। বিস্তারিত থাকছে শহীদুল ইসলামের প্রতিবেদনে। অভিযোগ আছে আশুলিয়া থানা চার নম্বর ইয়ারপুর ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রের সেবার বেহাল দশা। প্রয়োজনের তুলনার কবর প্রয়োজনের তুলনায় লোকবল না থাকার কারণে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছে ইয়ারপুর ইউনিয়নবাসী। ইয়ারপুর ইউনিয়নের পরিবার পরিকল্পনা স্বাস্থ্যসেবা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত ডাক্তার ফাতেমা জানান, বিগত আট মাস যাবৎ আমাদের নিকট কোনো ওষুধ আসেনি। ওষুধ ছাড়া আমরা কিভাবে জনসেবা দিব? সাধারণ জনগণের দাবি স্বাস্থ্যসেবার মান উন্নত করা ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করে কাঙ্ক্ষিত সেবা প্রদান করা দাবি জানিয়েছে এলাকাবাসী।
ইয়ারপুর স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র।
এই পরিবার আপনাদের এখানে কি কি সেবা নেয় জনগণ?
এখানে হচ্ছে পদ্ধতি, সব ধরনের পদ্ধতি সেবা দেওয়া হয়। আর আমি দিই হচ্ছে সাধারণ রোগী সেবা, শিশু সেবা, প্রসবোত্তর সেবা, মানে কিশোর কিশোরদের হচ্ছে সেবা।
এই যে যে অপারেশন থিয়েটার দেখলাম, এনে কি অপারেশন হয়?
অপারেশন এখানে হচ্ছে ইমপ্লান্ট এবং লাইগেশন, এটা হচ্ছে আমাদের উপজেলার স্যার করে নাই স্যার, এখন আপাতত একটু বন্ধ আছে, কারণ সাপ্লাই নাই। ক্যাম্প আমি আসার পরে একবার ক্যাম্প হয়েছে।
এই যে ফার্মেসি যে বন্ধ, এটা এই বিষয়ে ফার্মেসি ওই যে ওষুধ ওষুধ
জি, ও ওই পোস্ট এখন শূন্য আছে।
শূন্য আছে, এই জন্য কি আপনারা সেবা দিতে পারছেন না?
হুম, এখন আমাদের ওষুধ সাপ্লাই নাই, এর জন্য হচ্ছে আমরা সেবা আমাদের সমস্যা।
সাপ্লাই নেই, ওষুধের কারণে আপনারা সেবা দিতে পারছেন না।
না, সেবা বলতে কি, যে রুগীগুলো আসতেছে আমরা হচ্ছে মোটিভেশন করতেছি এবং সেবা ওনারা যারা লিখে নিতে চাচ্ছে, অনেকেই তো সরকারি হসপিটালের জন্য ওষুধ নিতে আসে, ওষুধ না নেওয়ার জন্য একটু সেবাটা ব্যাহত হচ্ছে। তাছাড়া আমরা যারা চিকিৎসা নিতে চাচ্ছে চিকিৎসা করে করে দিচ্ছি।
আর আপনি কি মনে করেন যে ওষুধের কারণে কাঙ্ক্ষিত সেবা দেওয়া সম্ভব না?
না, সত্য মানে এখন এখানে তো হচ্ছে গার্মেন্টস এলাকা, মেয়েদের হ্যাঁ একটু মানে সেবা একটু ব্যাহত হচ্ছে, ব্যাহত হচ্ছে।
মানে মেডিসিন না থাকার কারণ সেবা ব্যাহত হচ্ছে, এটা মনে করেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই আপনারা কি ঠিক মতো অফিস করেন?
হ্যাঁ, আমি তো কোয়ার্টারে থাকি এবং নয়টা।
ওই যে ওই আফা, আপনারা এখানে সরকারি কতজন আছেন কর্মচারী?
হ্যাঁ, ওই আপায় ওনার হাতে। এখানে আমরা হচ্ছে মানে ক্লিনিকে চাকরি করে আমরা আয়া পিয়ন, আর হচ্ছে ভিজিটর আমি, আর ওই যে ফিল্ডে চাকরি করে এপি আছে।